প্রেসিডেন্ট ট্রাম্প ও পুরো বিশ্বকে বলছি, আমরা ফিলিস্তিন ছাড়ব না। গাজা উপত্যকার বাসিন্দাদের জোরপূর্বক সরিয়ে নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করার শপথ নিয়েছেন ফিলিস্তিনি নেতা মাহমুদ আব্বাস। দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসও একই শপথ নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিকে খালি করার পরিকল্পনা জানানোর পর রোববার এমন অবস্থান জানিয়েছেন তারা। গাজার বাস্তুচ্যুত বাসিন্দা রাশাদ আল নাজি বলেন, ট্রাম্প ও পুরো বিশ্বকে বলছি, যা কিছুই হোক না কেন আমরা ফিলিস্তিন কিংবা গাজা ছাড়ব না। ইতিমধ্যে ফিলিস্তিন সূত্রগুলো বলছে, ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তির আওতায় জিম্মি ও কারাবন্দীদের মুক্তি দেওয়ার বিষয়ে যে বিরোধ তৈরি হয়েছে তা সম্ভবত সমাধানের পথে আছে। আর সেটা হলো, উপকূলীয় একটি সড়কে ভিড় জমানো ফিলিস্তিনিরা গাজার উত্তরাঞ্চলে ফিরতে পারবেন। তারা উত্তরাঞ্চলে ফেরার জন্য অনুমতির অপেক্ষায় আছেন। যুদ্ধবিরতির আওতার সর্বশেষ গত শনিবার চার ইসরায়েলি নারী জিম্মি, সব সেনা সদস্য এবং দুইশো জন কারাবন্দী মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়া কারাবন্দীদের প্রায় সবাই ফিলিস্তিনি নাগরিক। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এই নিয়ে দ্বিতীয় দফায় বন্দি বিনিময় হলো। যুদ্ধবিরতি ইতিমধ্যে দ্বিতীয় সপ্তাহে গড়িয়েছে। ট্রাম্প বলেন, পনেরো মাসের যুদ্ধের পর গাজা একটি বিধ্বস্ত জায়গায় পরিণত হয়েছে। ফিলিস্তিনদের গাজা থেকে সরানোর ব্যাপারে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন বলেও জানান তিনি। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি চাই মিশর এই মানুষদের নিয়ে যাক, আমি চাই জর্ডান এইসব মানুষকে সরিয়ে নিক। মাহমুদ আব্বাসের কার্যালয় থেকে ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে কঠোর নিন্দা জানানো হয়েছে। তারা বলেছে, ফিলিস্তিনি জনগণ তাদের জমি ও পবিত্র স্থানগুলো ছাড়বে না। হামাসের রাজনৈতিক শাখার সদস্য বাসেম নায়েম এএফপিকে জানিয়েছেন, ফিলিস্তিনিরা এই ধরনের প্রকল্পগুলোকে বানচাল করবেন। গাজা উপত্যকায় হামাসের পাশে থেকে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করেছে ইসলামিক জিহাদ। তারাও ট্রাম্পের পরিকল্পনাকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে। শনিবার এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজে বসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, আপনারা সম্ভবত পনেরো লাখ মানুষের কথা বলেছেন এবং আমরা পুরো জায়গাটাই খালি করে ফেলব। ট্রাম্প মনে করেন, গাজার প্রায় চব্বিশ লাখ অধিবাসীকে সরিয়ে নেওয়ার কাজটি সাময়িক বা দীর্ঘমেয়াদে হতে পারে। আরব লীগ ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। ফিলিস্তিন জনগণকে তাদের ভূমি থেকে উৎখাত করার প্রচেষ্টার বিরুদ্ধে হুঁশিয়ার করেছে তারা। আরব লীগ এক বিবৃতিতে বলেছে, জনগণকে তাদের ভূমি থেকে জোরপূর্বক বাস্তুচ্ছেদ উচ্ছেদ করাকে কেবল জাতিগত নিধন বলেই ডাকা যেতে পারে। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি বলেন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার বিষয়টি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি এবং তা অটল থাকবে জর্ডানের মানুষদের আর ফিলিস্তিন ফিলিস্তিনের মানুষদের জন্য। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা ফিলিস্তিনের জন্য অখণ্ড অধিকারের লঙ্ঘনকে প্রত্যাখ্যান করে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের হামলার জবাবে সেদিন থেকেই গাজা উপত্যকায় হামলা শুরু হয়। পনেরো মাসের এই যুদ্ধে গাজার প্রায় সব বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছে। হামাসের আক্রমণের পর শুরু হওয়া যুদ্ধে প্রায় সব গাজাবাসী বাস্তুচ্যুত হয়েছেন।